এটা সত্যি যে সাথীর জন্য আমাদের টিমের অনেক মেম্বার চলে যেতে বাধ্য হয়েছে। অনেকে রিজিকে মরছে অনেকে রিজিক মরছে আমি নাকি তাকে হচ্ছে কোন শুটিং এ প্রোডাকশন বয় মাধ্যমে হচ্ছে গিয়ে তাকে মেরে ফেলতে চাইছি ইউ हैव नो আইডিয়া হাউ मच ডेंजरस शी ইজ যে আপু সেটে নাকি মারামারি করছেন এবং সাথীর মুখে নাকি জুতা চুরে মেরেছেন ঘটনের সত্যি

এর আগে আরোহীর বিরুদ্ধে হত্যার হুমকির অভিযোগ এনেছেন সাথী এই বিষয়ে বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে খোলা মেলা কথা বলেছেন আরোহী মিম তিনি মৃত্যুর হুমকিটাকে আমি দেইনি সেটা বলে বলে বাড়াচ্ছে যে আমি নাকি তাকে হচ্ছে কোন শুটিংয়ে প্রোডাকশন বয়র মাধ্যমে হচ্ছে গিয়ে তাকে মেরে ফেলতে চাইছি

একটা বাজে জিনিস সৃষ্টি করতেছে কি প্রোডাকশন বয় নাকি কিনে রাখছি তার পিছনে অনেক সচ লেম এন্ড কথা বলছে যেগুলোর মধ্যে আমি নাই আমি নিচেকে জাস্ট র‍্যাঙ্কিং এ আসি আমি কোনো রকম কাজ করে যাচ্ছি নিজের গল্প নিজে দেই আমার ব্যাপারে এই ধরনের মিথেলিজেন্স কেন হচ্ছে এই মেয়ে আমি জাস্ট অবাক হয়ে গেছি তাকে জিজ্ঞাসাও করছি সে আমাকে আগে বলতেছে যে হ্যাঁ তুমি এটা করছো কেন আমি বলছি যে কোথায় করছি বলতেছে যে নাইনটিজ এর শুট আমাদের লাস্ট এক দেড় বছর আগে হচ্ছে নাইনটিজ এর শুট হয়েছিল একটা সিরিজ নাইনটিজ নাম তো ওইখানে নাকি তার সাথে আমি এটা করছি সে তার বক্তব্য হচ্ছে এটা তারপরে আমি বলছি কার মাধ্যমে সে বলতেছে প্রোডাকশন বয় আমি বলছি ঠিক আছে তাহলে প্রোডাকশন বয় তুমি নিয়ে আসো সে বলতেছে আমি খোঁজ নিয়ে দেখছি সেই প্রোডাকশন বয় এখন মিডিয়াতে কাজই করে না তার মানে কি

আমি ওর জায়গা কেন নিব ও আমার কেন নিতে ও এটা মনে করে কিনা আমি জানি না কেন এগুলা করতেছে দোষ করে ও স্ট্যাটাস দিয়ে আবার ডিজে কে ভিকটিম সাজে কাছে सिंपিদি পাওয়ার জন্য ও হচ্ছে এরকম একটা মানুষ বাংলাদেশে মা অডিয়েন্স তো অনেক চালাক কিছু ক্ষেত্রে আর বাংলাদেশের অডিয়েন্স অনেক বোকাও লাইক ওর অডিয়েন্স হচ্ছে বোকা অডিয়েন্স ও যা লেখে ফেসবুকে অডিয়েন্স তাই বিশ্বাস করে ও নিজে হচ্ছে গিয়ে শত্রুতা করে সবার সাথে সবার বিরুদ্ধে সবার পিছনে পিছনে লাগে সবার ক্ষতি করার ট্রাই করে আবার নিজেই ফেসবুকে গিয়ে ভিকটিম সাজে ইউ হ্যাভ নো আইডিয়া হাউ মাচ ডেঞ্জার শি ও এত ভদ্র সে যে মানুষের সাথে কথা বলে ভদ্র সে যে থাকে সোশ্যাল মিডিয়াতে এত ভালো একটা রূপ ক্রিয়েট করে কিন্তু ভিতরের পুরোটাই একদম অন্য একটা রূপ এটা অডিয়েন্স জানে না এটা অডিয়েন্স বুঝতেও পারে না কারণ অডিয়েন্স কিরকম

ঘটনা সত্যি আমি আমার আমার বিরুদ্ধে এত বেশি ষড়যন্ত্র করছে এই লাস্ট এক দেড় বছর ধরে আমার পিছনে এত বেশি ও হচ্ছে গিয়ে পলিটিক্স করছে যার কারণে আমি তারপর ইভেন এই যে প্রুফ সহই আমি কালকে আস করছি তো আমার সবকিছু মিলিয়ে আমার মাথা এত বেশি গরম হয়ে গেছে আমি আমার নিজেকে কন্ট্রোল করতে পাইনি না দেন আমি এরকম করে ফেলছি সিংক্রেট করছি এটা টোটালি সত্য যেগুলো আমরা সোশ্যাল মিডিয়া দেখে দেখতেছি যে সামি আপু এবং আমাদের ওল মেম্বার সামি আপু তিথি আপু যা বলতেছে যে ওর মাধ্যমে ওর জন্য অ্যাকচুয়ালি আমাদের টিমের অনেক মেম্বার চলে গেছে এটা একদম সত্য কথা আমি বলতেছি বিকজ আমি স্টিল নাও র্যাঙ্কিং টিমে আসি আমি স্টিল নাও র্যাঙ্কিং টিমের মেম্বার সো ভিতরে ইন্টারনাল কি হচ্ছে না হচ্ছে কার জন্য এই টিমের ক্ষতি হচ্ছে কার জন্য এই টিমের মানুষ চলে যাচ্ছে এটা আমি জানি সো এটা সত্য যে সাথীর জন্য আমাদের টিমের অনেক মেম্বার চলে যেতে বাধ্য হয়েছে অনেকে রিজিক ও মারছে অনেকে রিজিক মারছে এটা সত্য এখন সে খুব ডেঞ্জারাস মেয়ে এ হচ্ছে গিয়ে এরকম করতেছে সবার সাথে ইভেন সে আমাকেও টিম থেকে বের করার জন্য অনেক ধরনের পায়তারা করছে অনেক ধরনের পলিটিক্স করছে বাট আনফর্চুনেটলি সে আমাকে বের করতে পারে নাই কারণ আমার অবস্থান তো এত মানে না না যে যে আমাকে বের করতে পারবে আমার অডিয়েন্স আছে আমার আমি হচ্ছে গিয়ে কাজ করতেছি আমার ভিউ ব্যবসা দিতেছি আমাকে বের করা তো ইজি না আরোহী এত সস্তা জিনিস না সবার মতো ছবিটিকে ভালোবাসলে লাইক আর সাবস্ক্রাইব করো